জানেন কেন দীপাবলিকে আলোর উৎসব বলা হয়? দীপাবলি হিন্দুদের অন্যতম প্রধান উৎসব। এই দিনে ঘরবাড়ি, মন্দির, রাস্তা সব জায়গা প্রদীপের আলোয় আলোকিত হয়ে ওঠে। দীপাবলির মূল তাৎপর্য হলো অন্ধকারের ওপর আলো, মন্দের ওপর শুভ আর অজ্ঞানের ওপর জ্ঞানের জয় উদযাপন করা। পুরাণ অনুযায়ী এই দিনে ভগবান রামচন্দ্র চোদ্দ বছর বনবাস শেষে রাবণকে বধ করে অযোধ্যায় ফিরে এসেছিলেন। অযোধ্যার মানুষ এই দিনে আনন্দে ঘর সাজিয়ে ও প্রদীপ জ্বালিয়ে তাকে বরণ করেছিলেন। সেই স্মৃতিতে দীপাবলি আজও আলো ও আনন্দে ভরে ওঠে। এছাড়াও এই দিনে মা লক্ষ্মীর পূজা করা হয়, যিনি ধন, ঐশ্বর্য ও আলোর দেবী। ঘরে ঘরে আলো জ্বালিয়ে তাকে আহ্বান জানানো হয় যেন জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। তাই দীপাবলি হলো আনন্দ, ঐক্য ও আলোর উৎসব, যেখানে প্রতিটি প্রদীপ জানায় একটাই বার্তা, অন্ধকার নয়।